হাসান বসরী রহমতুল্লাহি আলাইহি, যে ওলি জাহান্নামের ভয়কে বাস্তবের চেয়েও বেশি অনুভব করতেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাত গভীর, বাগদাদের উপকণ্ঠে ছোট্ট একটা কুঁড়ে ঘর। টিনের চালা ভেদ করে ঝরছে রাতে শিশির। ফিসফিস শব্দে বাতাসে কাঁপছে প্রদীপের শিখা। কণ্ঠরুদ্ধ এক আহাজারি কানে ভেসে আসে, হে আমার রব, যদি জানতাম আমি জান্নাতি, তবু আজকে রাতেও আমি এমনই কাঁদতাম, ভয়ে, ভালোবাসায়, লজ্জায়। আর যদি জানতাম আমি জাহান্নামী, হায় আমি তো আজই মাটির নিচে নেমে যেতাম তোমার আজাবের ভয়। সে মানুষটি ঘুমান না, হাসেন না, বিশ্রাম নেন না, কেবল কাঁদেন, যেন তার জন্য জাহান্নাম বাস্তব নয়, বরং প্রতিটি নিঃশ্বাসে অনুভব করা এক জ্বলন্ত আগুন, যা তার আমল, হৃদয় ও চোখকে মুহূর্তে মুহূর্তে পোড়াচ্ছে। এই মানুষটি কোনো সাধারণ ব্যক্তিত্ব নন, তিনি হলেন হাসান বসরী রহমতুল্লাহি আলাইহি, তাবেঈনদের মধ্যে এক উজ্জ্বল নক্ষত্র, যার এক একটা কথা ছিল আগুনের মতো ঝলসে দেওয়া, আবার কখনো মধুর মতো হৃদয়ে প্রবেশ করে আত্মাকে কাঁপিয়ে দেওয়া। তিনি ছিলেন এমন এক অলি যার রাতগুলো ছিল কান্নায়, দিনগুলো ছিল নসিহাতে, জীবন ছিল জাহান্নামের ভয় আর জান্নাতের আকাঙ্ক্ষায় পুড়ে যাওয়া এক শুদ্ধ হৃদয়ের দীর্ঘ ইবাদতের সফর। জীবনের প্রতিটি ক্ষণে যিনি আল্লাহকে ভয় করতেন এমনভাবে যেন চোখের সামনে তার আজাব দেখা যাচ্ছে। হাসান বসরী রহমতুল্লাহি আলাইহি সেই বিরল মানুষের নাম, যিনি জীবিত থাকতেই জাহান্নামের আঁচে কাঁপতেন আর চোখের পানিতে পৃথিবীর মাটিকেও নরম করে দিতেন। এবার আমরা যাত্রা শুরু করব সেই মহামানবের জীবনের দিকে, যেখানে আল্লাহ ভীতি, এলম, হিকমা ও হৃদয় বিদারক আত্মপ্রবণতা একসঙ্গে মিশে আছে, আর প্রতিটি ঘটনাই আমাদের তওবার পথে আহ্বান করছে। তিনি জন্মগ্রহণ করেন হিজরি একুশ সালে, খ্রিস্টীয় ছশো বিয়াল্লিশ সাল, খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতের শেষ দিকে। জন্মস্থান মদিনাতুল মুনাওয়ারা। তার প্রকৃত নাম ছিল আবু সাঈদ আল হাসান ইবনু আবিল hasan al basri, তবে হাসান বসরী নামে তিনি প্রসিদ্ধ। তার পিতা ছিলেন পারস্য থেকে আগত এক বন্দী। পরবর্তীতে মুক্তি পেয়ে তিনি মদিনায় বসবাস শুরু করেন। মা ছিলেন উম্মু সারাহ, যিনি উম্মুল মুমিনিন হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার খিদমতে নিয়োজিত ছিলেন। ছোট্ট হাসান ছিলেন হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে মানুষ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাথায় হাত রেখে দোয়া করেছিলেন আর বলেছিলেন, হে আল্লাহ, একে দিনের জন্য বরকতময় করো। এই দোয়ার প্রভাব যেন তার জীবনে প্রতিটি পদক্ষেপে প্রকাশ পেয়েছিল। হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি সেই বিরল ভাগ্যবানদের একজন, যিনি প্রায় সত্তর জন সাহাবী থেকে শিক্ষা লাভ করেন। বিশেষ করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবদুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ তার শিক্ষাগুরু ছিলেন।
তিনি কোরআন, হাদিস, ফিকাহ, তাসাউফ সব শাখাতেই অনন্য প্রতিভার সাক্ষ্য রেখেছেন। ছোটবেলা থেকেই তার হৃদয়ে ছিল পরকালীন জবাবদিহিতার তীব্র অনুভব। তাকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি কেন এত ভয় পান? তিনি জবাব দিলেন, আমি আল্লাহকে যতটা জানি ততটাই ভয় পাই। বলা হয়ে থাকে হাসান বসরী রহমতুল্লাহি আলাইহি একাধারে একজন আলিম, মুফাসসির, মুহাদ্দিস, মুজাহিদ এবং আধ্যাত্মিক পথ প্রদর্শক। তিনি বসরায় বসবাস করতেন, সেখান থেকে তার নাম হয়েছে বসরি। তার বয়ান ছিল অগ্নি সদৃশ, যেখানে কেউ একবার উপস্থিত হলে কাঁদতে কাঁদতে অন্তর গলে যেত। তিনি শাসকদের অন্যায়ের বিরুদ্ধে অকপটে কথা বলতেন। যখন খলিফা হাজ্জাজ ইবনে ইউসুফ জুলুম করছিল, তখন তিনি তার সমালোচনায় দ্বিধা করেননি, অথচ তার সামনে ছিল মৃত্যু ভয়। একবার হাজ্জাজ তাকে ডেকে পাঠালো, সবাই ভীত হল। তিনি বললেন, আল্লাহর বান্দা হয়েছি, কারো দাস না। তিনি ধর্মীয় সভা সমাবেশে মানুষকে দুনিয়ার মোহ থেকে ফিরিয়ে আখিরাতের পথে আহ্বান করতেন। তার প্রতিটি বয়ানে এমন এক আত্মিক কম্পন ছিল যা বহু মানুষকে তওবার পথে ফেরাত। হাসান বসরী রহমতুল্লাহ আলাইহের অনেক কারামতের কাহিনী রয়েছে, কিন্তু তার সবচেয়ে বড় কারামত ছিল তার অন্তরের কান্না এবং আল্লাহ ভীতি। মানুষ তাকে দেখলেই কাঁদতে শুরু করত। একবার এক যুবক তার কাছে এসে বলল, হজরত, আমি তওবা করতে চাই কিন্তু পাচ্ছি না। হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি কাঁদতে কাঁদতে বললেন, দেখো, তওবার দরজা তখনই বন্ধ হবে যখন তুমি কবরের ভেতরে ঢুকবে, তার আগে নয়। আল্লাহ তো ডাকছেনই, তওবা করো, আমি ক্ষমা করব। তুই ডাক শুনছিস না কেন? তৎক্ষণাৎ সেই যুবক কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে পড়ে যায়। এক রাতে এক চোর হাসান বসরী রহমতুল্লাহ আলাইহির ঘরে ঢোকে। বাড়িতে কিছুই নেই, না স্বর্ণ, না রূপা, না খাদ্য। চোর হতাশ হয়ে দাঁড়িয়ে থাকে। হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি তখন তাহাজ্জুদের নামাজ শেষ করে বললেন, ভাই, তুমি যদি আমাদের দুনিয়ায় কিছু খুঁজে না পাও, অন্তত আখেরাতের কিছু পেতে চেষ্টা করো। অজু করে নাও আর আমার সাথে দুই রাকাত নামাজ আদায় করো। চোর কাঁপতে কাঁপতে অজু করে নামাজে দাঁড়ায়, সালাম ফিরিয়েই কেঁদে ফেলে। সে রাতেই সে একজন বদ আমল চোর থেকে আল্লাহ ভীরু বান্দায় পরিণত হয়। জনশ্রুতি রয়েছে, হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি যখন কোনো মজলিসে আল্লাহর ভয়ের কথা বলতেন, উপস্থিত অনেকে জ্ঞান হারিয়ে ফেলতেন, কেউ কেউ রুদ্ধশ্বাস হয়ে কেঁদে ফেলতেন। এমন ঘটনা বহুবার ঘটেছে। কেউ একজন বলছিলেন, আপনার কথা শুনলে মনে হয় জান্নাত আর জাহান্নাম সামনে দেখে ফেলছি। তিনি বলতেন, আমি সেই ভাষায় কথা বলি যেটা অন্তরকে কাঁদায়, সে ভাষায় বলি না যেটা কানে গিয়ে থামে।
একবার কয়েকজন সাহাবী ও তাবেইন তাকে দেখতে গিয়েছিলেন। তখন আকাশ মেঘাচ্ছন্ন ছিল। তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, এই মেঘটি ইনশাআল্লাহ কুফার দিকে যাবে এবং সেখানে বৃষ্টি হবে। সত্যি কিছু সময় পরে সেই মেঘ কুফার দিকে গিয়ে বৃষ্টি বর্ষণ করে। সঙ্গীরা জিজ্ঞেস করলে তিনি বললেন, এটি কারামত নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি ইশারা। যে আল্লাহকে বেশি ভয় করে তিনি তার কিছু গোপন রহস্য তার হৃদয়ে খুলে দেন। রেওয়ায়ত রয়েছে, একবার হাসান বসরী রহমতুল্লাহি আলাইহি এক বনের ভিতরে বসেছিলেন। তার সামনে এক হরিণ এসে দাঁড়ায় এবং চুপচাপ বসে যায়। হাসান বসরী রহমতুল্লাহি আলাইহি চোখ বন্ধ করে দোয়া করেন, হে রব, তুমি এর প্রয়োজন জানো, তুমি এর জন্য ব্যবস্থা করো। হরিণটি কিছুক্ষণ পর উঠে চলে যায় এবং কিছু শুকনো ফল ও ঘাস এনে রেখে যায়, যা শুধু পশুর পক্ষে সম্ভব নয়। তিনি বলতেন, আল্লাহর অলিরা যদি নিজেদের জন্য না চায় তবে সৃষ্টির সব কিছুই তাদের কাছে লাগতে বাধ্য হয়। হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি অনেক সময় গভীর তাওয়াক্কুলে এত ভয় পেতেন যে অজ্ঞান হয়ে যেতেন। একবার বাগদাদের এক বিখ্যাত দর্শের সময় তিনি বলছিলেন, যদি আজই হাসর হতো, যদি আজই মিজান বসত, হায় আমার আমল কেমন। এই কথাগুলো বলে তিনি হঠাৎ নিস্তেজ হয়ে পড়ে যান। সঙ্গীরা ভাবলেন তিনি মৃত্যুবরণ করেছেন। কিছুক্ষণ পরে জ্ঞান ফিরলে কাঁদতে কাঁদতে বললেন, আমি যেন একটু আগে জাহান্নামের গন্ধ অনুভব করেছিলাম। বসরার নগরীতে এক রাজা ছিল যে সাধারণ মানুষের উপর জুলুম করত। জনতা হাসান বসরী রহমতুল্লাহ আলাইহির কাছে এসে অভিযোগ করল। তিনি বললেন, আমি যদি কিছু বলি তোমরা কি ধৈর্য ধরবে? লোকেরা বলল, জি। তিন দিন পরে সেই রাজা এক অজানা রোগে আক্রান্ত হয়ে মারা যায়। কেউ বুঝতেই পারেনি কিভাবে তার মৃত্যু হলো। লোকেরা জিজ্ঞাসা করে তিনি বললেন, আমি কোনো বদদোয়া করিনি, আমি শুধু বলেছি, হে আল্লাহ, যে বান্দার জন্য জনতা জুলুমে কাঁদে, তুমি কি তাকে চিরকাল সুযোগ দেবে? এক তরুণ তার দর্শে এসে প্রশ্ন করল, আল্লাহর অলিদের সত্যতা কিভাবে বোঝা যায়? হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি বললেন, যারা আল্লাহর ভয়কে ভালোবাসায় রূপ দিতে পারে তাদের দোয়া কখনো বাতিল হয় না। তিনি তখন দুহাত তুলে দোয়া করলেন। হঠাৎ তার সামনে পড়ে থাকা একটি মৃত পাখি ডানা ঝাপটিয়ে উড়ে গেল। সকলে স্তব্ধ হয়ে যায়। তরুণ কাঁদতে কাঁদতে বলেন, আজ থেকে আমি শুধু তাকওয়াই শিখব, অলৌকিকতা নয়। তিনি বার্ধক্যে উপনীত হলে প্রায়ই বলতেন, আমার সফর আসন্ন, আমি প্রস্তুত। একদিন তিনি অজু করে খুব ধীর পায়ে সেজদায় যান। দীর্ঘ সময় ধরে আর ওঠেন না। সাথীরা তার কাছে গেলে দেখেন তিনি মৃত্যুবরণ করেছেন। চেহারায় প্রশান্তি, ঠোঁটে দোয়ার ভাষা, তার মুখে তখনও ফিসফিস শব্দ, ইয়া আল্লাহ, এই দাসকে তুমি মাফ করে দিও। হাসান বসরী রহমতুল্লাহ আলাইহের কারামতগুলো অলৌকিকতা দেখানো কোনো খেলা ছিল না, বরং এসব ছিল তাকওয়া, ইখলাস আর দুনিয়া বিমুখ জীবনের পুরস্কার। তিনি কারামত চাননি, আল্লাহ তাকে দিয়েছেন।
আল্লাহর ভয়ই অলিয়াতের আসল চাবিকাঠি। তাকওয়া থাকলে প্রাকৃতিক জগতও আনুগত্যে নত হয়। কোনো অলৌকিক ক্ষমতা নয়, বরং এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে সবচেয়ে বড় কেরামত। একদিন একটি বয়ানে তিনি বলেছিলেন, হে মানুষ, তুমি যদি জাহান্নামের আগুনকে দেখতে, তাহলে আজ রাতটা তো দূরের কথা, জীবনভর ঘুমাতেই পারতে না। কথা বলতে বলতে হঠাৎ অজ্ঞান হয়ে যান। দীর্ঘক্ষণ পর জ্ঞান ফেরে। জিজ্ঞাসা করা হলে বললেন, আমি জাহান্নামের এক দরজার শব্দ শুনেছি আমার কানে, মনে হলো আমার দেহটায় পড়ে গেছে সেই আগুনে। এই ভয়াবহ অনুভবই তাকে রাতভর জাগিয়ে রাখত। হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি হিজরি একশো দশ সনের পাঁচই রজব শুক্রবারে ইন্তেকাল করেন। মৃত্যুর আগে তিনি বলেছিলেন, হে আল্লাহ, আমি জাহান্নামকে ভয় পেয়েছি, তাই জীবনভর তোমার দিকে ছুটেছি, এখন তুমিও আমাকে ছেড়ো না। বসরা শহরের মানুষ ছুটে এলো তার জানা যায়। এমন কান্না, এমন শোক যেন শহর নয়, এক উম্মত কাঁদছে। তাকে দাফন করা হলো বসরার বাবু সগীর কবরস্থানে। হাসান বসরী রহমতুল্লাহি আলাইহির জীবন থেকে আমাদের জন্য সবচেয়ে বড় শিক্ষা হলো আল্লাহ ভীতি এবং আখেরাত মুখিতা। আমরা দুনিয়ার আরাম আয়েশে বিভোর হয়ে পরকাল ভুলে যাই, কিন্তু তিনি বলতেন, তুমি যদি জানতে যে মৃত্যু তোমার পাশে দাঁড়িয়ে আছে, তবে আর একটুও গাফেল থাকতে পারতে না। তিনি আমাদের শিখিয়েছেন, তওবার দরজা খোলা আছে, সাহস করে ফিরে এসো, আল্লাহকে ভয় করো, কিন্তু সেই ভয় যেন ভালোবাসার সঙ্গে থাকে। জাহান্নামকে বাস্তব মনে করো, তাহলেই গোনা ছেড়ে দিতে পারবে। হাসান বসরী রহমতুল্লাহি আলাইহি ছিলেন সেই আত্মিক সেতু যার কান্না আজও পৃথিবীর বাতাসে অনুরণিত হয়। আসুন আমরা কাঁদি, কাঁদতে কাঁদতে তওবা করি আর বলি, হে আল্লাহ, তুমি আমাদের হাসান বসরির মতো আল্লাহ ভীরু বানাও, জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, এই চোখকে এমন বানিয়ে দাও যা কেবল তোমার জন্য কাঁদবে। হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি প্রতিটি মুহূর্তে যেন আল্লাহর জহরতের অনুভবে থাকতেন। তার চোখের পানি, দীর্ঘ সিজদা, কথার পর কথায় জাহান্নাম শব্দটির পুনরাবৃত্তি আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহকে ভয় করা মানে শুধু কাঁদা নয়, বরং নিজের অস্তিত্বকে আল্লাহর সামনে ছোট করে ফেলা। আমরা কি সেই ভয় অনুভব করি? আমরা কি প্রতিটি পাপের পরে অন্তর দিয়ে কাঁদি? তার তাকওয়ার কারণে পশু পাখি আনুগত্য করেছে, প্রকৃতি মুখ ফিরিয়ে নেয়নি, অদৃশ্য জগৎ শ্রদ্ধায় নুয়ে পড়েছে, কিন্তু তিনি অলৌকিকতার পেছনে ছোটেননি। তার আসল অলৌকিকতা ছিল গোপনে কান্না করা, একাকী সেজদা করা, মানুষের জন্য দোয়া করা। এই যুগে যেখানে মানুষ জনপ্রিয়তা, অনুসারী ও বাহ্যিক চমক চেয়েছে, সেখানে হাসান বসরী রহমতুল্লাহ আলাইহির জীবন এক ধমক দেওয়া আয়নার মতো।
তুমি নিজেকে সাজাও লোককে দেখাবার জন্য নয়, আল্লাহকে পাওয়ার জন্য। তিনি যখন কথা বলতেন মানুষের অন্তর কেঁপে উঠত, কারণ তিনি শুধু বলতেন না। জীবন যেন পথ দেখানো সূর্যের আলো। তিনি ছিলেন নিঃস্ব, কিন্তু অন্তর ছিল আধ্যাত্মিক রাজত্বে ভরপুর। আমরা কি পারি এমন দুনিয়া বিমুখতা অর্জন করতে? অন্তত হৃদয়ের ভিতরে কিছু জমি আল্লাহর জন্য সংরক্ষিত রাখতে। তার কান্না ছিল এক নীরব প্রতিবাদ। জুলুম, গোনা, ফিতনা, রাজনীতির অপব্যবহার সব কিছু নিয়ে তিনি কাঁদতেন। তিনি জানতেন শুধু বক্তৃতা নয়, আল্লাহর দরবারে এক কান্নাই বদলে দিতে পারে জাতির ভাগ্য। আজকের উম্মা কি সেই কান্না ভুলে গেছে? আমরা কি কাঁদি গাজার শিশুদের জন্য, কাশ্মীরের তরুণদের জন্য, মজলুম বিশ্বের জন্য? হাসান বসরী রহমতুল্লাহ আলাইহির কারামত ছিল অনেক, কিন্তু কখনো তিনি তা প্রচার করেননি, কারণ তিনি আল্লাহর কুদরত চেয়েছেন, কেরামত নয়। অলৌকিকতার পেছনে না ছুটে আল্লাহর প্রেম খুঁজতে হবে, তাহলে অলৌকিকতাই আমাদের পেছনে আসবে। এক অলি পারেন হাজারো পথভ্রষ্টকে আলোর পথে আনতে। আমরা যদি অন্তত নিজেকে বদলাই, তবে হয়তো আমাদের দ্বারা বদলাবে পরিবার, সমাজ ও দেশ। আমরা কবে হাসান বসরী রহমতুল্লাহ আলাইহির মতো হতে পারব? তিনি ইতিহাসের পৃষ্ঠায় হারিয়ে যাওয়া একজন মহান তাবেয়ী, কিন্তু তার রেখে যাওয়া অনুশীলন, শিক্ষা ও কান্না আজও জীবিত। তার জীবন আমাদের ডাকে, ও আমার প্রিয় ভাই, একবার অন্তরের দরজাটি খুলে দাও, তাকওয়ার বাতাস ঢুকতে দাও। জাহান্নামের ভয়কে গল্প নয়, বাস্তবের মতো বিশ্বাস করো। তবেই বদলে যাবে তোমার দিন, বদলে যাবে তোমার রাত, আর একদিন বদলে যাবে তোমার নিয়তি। হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি আমাদের শিক্ষা দিয়ে গেছেন, জাহান্নামের ভয় যেন কল্পনা নয়, হোক বাস্তবের চেয়েও দৃঢ়। নেক আমল যেন লোক দেখানো নয়, হোক আল্লাহর সন্তুষ্টির জন্য একান্ত ভিন্ন এক জগৎ। ভালোবাসা যেন শুধু মুখের কথা নয়, হোক এমন চোখের অশ্রু যা আল্লাহর রহমতের সমুদ্রে গিয়ে মিশে যায়। তিনি আমাদের আরও শিখিয়েছেন, তাকওয়া মানে শুধু হালাল হারাম বাছাই নয়, তাকওয়া মানে হলো এমন এক অন্তর যা মানুষের মাঝে থেকেও আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকে, যা দুনিয়ার ভিড়ে থেকেও পরকালে নীরব আর্তনাদে কাঁদতে জানে। আমরা কি পারি না তার মতো অন্তর তৈরি করতে? আমরা কি পারি না অন্তত এক রাতে অন্ধকার ঘরে দাঁড়িয়ে বলতে, হে আল্লাহ, আমি জানি না জান্নাতে যাব কিনা, তবে আমি জানি তোমাকে ভালোবাসি, আর তুমি যদি আমায় না বাঁচাও তবে আমি হারিয়ে যাব। হাসান বসরী রহমতুল্লাহ আলাইহির জীবন একটি আয়নার মতো। এই আয়নায় তাকিয়ে আমরা নিজের চেহারা দেখতে পারি, আমাদের গোনা, আমাদের অবহেলা, আমাদের আলসেমি। আর সেই আয়না আমাদের বলে, এখনো সময় আছে, ফিরে এসো, কাঁদো, পরিবর্তন হও এবং আল্লাহকে ভয় করতে শেখো।